শুভ সকাল সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। শুভ সকাল বললাম কারণ হচ্ছে এই দৃশ্যটা কিন্তু খুব সকালের। আমি আর মেধা আসছি প্রত্যাশার স্কুলে, আর স্কুলটা কিন্তু খুব একটা দূরে না, বাড়ি থেকে পায়ে হেঁটে 5 মিনিট সময়ও লাগবে না। তো ওর বাবা হচ্ছে অফিসে চলে গেল, আর আমরা একটু গাড়িতে করে এসে স্কুলের সামনে নেমে গেলাম। ও হচ্ছে অফিসে চলে গেল, আর আমরা হচ্ছে স্কুলে একটু টাইম পাস করে, খুব সকাল তো কোনো লোকজন নাই, মাত্র গেট খুলছে, ঝাড়ুদাররা আসছে পরিষ্কার করতেছে। তো স্কুলের মাঠটা একটু হেঁটে বাসায় চলে আসলাম। আর এই যে খাবারটা আগেই তৈরি করছি, কারণ ওর বাবা তো খেয়ে গেল। আর ওর বাবা আর ছোট মেয়ে মেধার জ্বর কালকে থেকে, ওর বাবার কিন্তু জ্বর প্রায় 3-4 দিন হয়ে গেল। ওর বাবা এখন একটু ঠিকঠাক আছে, তারপরও মুখের রুচিটা একদম নাই, খেতে পারতেছে না কিছু।
তার জন্য ভাবলাম যে আজকে সকালে একটু আলাদা কিছু নাস্তা দিই। প্রতিদিন তো সে ভাত খায়, তো আজকে যদি একটু রুটি ডিম ভাজি চা মানে লাল চা করে দিই আদা দিয়ে, তাহলে হয়তো খেতে পারবে। তো রুটি আর চা খাইছে, ও ডিম ভাজা একটু খায়নি, ওর ভালো লাগছিল না ডিম ভাজা খেতে। আর আমার আজকে এমনিতেও খুব সকালেই ঘুমটা ভাঙছিল। ছোট মনারও জ্বর তো, তা ও হচ্ছে পাশে শুয়ে দেখি যে ওর গায়ে প্রচুর জ্বর এখন। তো আমি পারছি না যে ওকে তুলে একটু কিছু খাওয়াই ওষুধ খাওয়াবো, কারণ এখন যদি তুলি তাহলে আর ঘুমাবে না, শুধু শুধু কষ্ট পাবে, সময় কাটতে চাবে না। আবার এদিকে ঘুমের মধ্যে জ্বরও প্রচুর, কি করব ভেবে পাচ্ছি না। পাশে আর শুয়ে থাকতে না পেরে পরে উঠে আবার সকাল সকাল নাস্তাগুলো বানালাম। ডাল সেদ্ধ দিয়ে আমি বাইরে গেছিলাম, এসে আবার এই যে রান্নাটাও করে ফেললাম। ফ্রিজ থেকে ইলিশ মাছও বের করছিলাম, ভাবলাম যে দেখি আজকে এভাবে রান্না করে দেই কোনটা খেতে পারে, কারণ ওর বাবাও তো সারাদিনের জন্য বাইরে যায়। আর এই যে মসুর ডাল করছি, এখানে হচ্ছে বড় রুই মাছও রান্না করছি ঝাল ঝাল করে। আর ইলিশটা একদম পরে বের করলাম, কারণ হচ্ছে মনা আবদার করলো, বলল যে আমি ওকে বলছিলাম ও খেতে পারতেছিল না, কালকে রাতে কিছুই খায়নি, অনেকবার এটা সেটা খাইতে চাচ্ছিল, কিন্তু আমি হচ্ছে যেটাই দিচ্ছি খাচ্ছে না। আজকে জিজ্ঞাসা করলাম কি খাবা, ও হুট করে বলে ফেললো যে ইলিশ মাছ খাবো। তখন আবার ইলিশ মাছগুলো কেটে শুধু আমাদের জন্য 4 পিস রান্না করছি, কারণ আমি আগেই মাছের ঝাল তারপরে মসুর ডাল এগুলো করছিলাম। তো যাই হোক, পরে হচ্ছে ও ইলিশ মাছটা খায়নি, পরে ওই ঝাল ঝাল তরকারিটা দিয়েই একটুখানি ভাত খাইছে আজকে দুপুরে। তো আমারও খুব ভালো লাগলো। আর জ্বরটা হয়তো আর আসবে না, আজকে দুপুরবেলা আর এক ডোজ ওষুধ দিছি, জ্বরটা ছিল না তেমন একটা শরীরে। তো সবাই আশীর্বাদ করো মেয়েটা যেন আমার তাড়াতাড়ি সুস্থ হয়, কারণ ও ঘরের সব থেকে ছোট, সবাইকে অনেক ফুর্তিতে রাখে সারাটা দিন। ওর জন্যই আমরা এই বন্দি জীবনটা তারপরও উপভোগ করতে পারি। মানে বাইরে না গেলে ও বা ঘরে যত চঞ্চলভাবে চলাফেরা করে, এটাতেই আমাদের দেখে দেখে সময়টা কাটে। আর সে মানুষটা একবারে অসুস্থ হয়ে বিছানায় মশারির ভিতর শুয়ে আছে সারাদিন। তো তারপরে হচ্ছে বিকেলবেলা একটু আম কেটে দিলাম। আমটা হচ্ছে খেতে চাচ্ছিল না, পরে আবার আমি একটু বুদ্ধি করে যেটা করলাম সেটা হচ্ছে কাঁচা মরিচ, তারপরে কাসন সব কিছু দিয়ে একটু বিট লবণ দিয়ে মাখালাম, যদি খেতে চায় আর কি ভালো লাগে। ওর বাবাও চলে আসছে, কার শরীরটা ভালো লাগছিল না, তো একটু এভাবে মাখাই দিলাম পাকা আমটা। তো এভাবে মাখাই দেওয়ার পরে বাবা মেয়ে দুইজনেই খাইছে, ভালো লাগছে আমারও দেখে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।